সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব পাকস্থলী কিংবা পেটের ক্যান্সার নিয়ে। ভিউয়ার্স, যারা আগের ভিডিওগুলো দেখেন নাই, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিন, আশা করি উপকৃত হবেন। তো পাকস্থলী কিংবা পেটের ক্যান্সারের কী কারণে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে আমরা আলোচনা করব হোমিওপ্যাথি ওষুধ নিয়ে, অর্থাৎ পাকস্থলী এবং পেটের হোমিওপ্যাথি কী কী ওষুধ ব্যবহৃত হয় সে ওষুধ নিয়ে আলোচনা করব। পাকস্থলীর কিংবা পেটের ক্যান্সারের হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, যারা আগের ভিডিওগুলো দেখেন নাই, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিন, আশা করি উপকৃত হবেন। চলুন দেখি, প্রথমে আলোচনা করি পেটের ক্যান্সার কিংবা পাকস্থলী ক্যান্সার কী কারণে হয় সেগুলো নিয়ে একটু কথা বলি। পাকস্থলী ক্যান্সার হলো আপনার পেটের আস্তরণের মধ্যে ক্যান্সারজনিত কোষগুলোর বৃদ্ধি। এই কোষগুলো টিউমার হয়ে উঠতে পারে এমন সম্ভাবনা রয়েছে। গ্যাস্ট্রিক ক্যান্সার নামে ইহা পরিচিত। এই ধরনের ক্যান্সার বেশ কয়েক বছর ধরে ধীরে ধীরে বেড়ে ওঠে এবং রোগ নির্ণয় করা কঠিন হয়ে পড়ে, কারণ প্রাথমিক পর্যায়ে লক্ষণগুলো দেখা যায় না। আবার কখনো কখনো শরীরের অন্যান্য অংশ ছড়িয়ে না আসা পর্যন্ত রোগটি শনাক্ত করা যায় না, যা চিকিৎসা করতে অসুবিধার সম্মুখীন হতে হয়। এখন পেটের ক্যান্সারের যে লক্ষণগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। লক্ষণ হলো খাওয়ার পরে ফুলে যাওয়ার অনুভূত হয়, গিলতে অসুবিধা হয়, স্বল্প পরিমাণে খাবার খেয়ে পেট পূর্ণ অনুভব করা যায়, বমি বমি ভাব হয়, পেটে ব্যথা, অম্বল, বমি বমি করা, বদহজম, অনিচ্ছাকৃত ওজন হ্রাস। ভিউয়ার্স, এগুলো আলোচনা করলাম পেটের ক্যান্সারের লক্ষণগুলো নিয়ে। এখন কী কারণ হয় সেগুলো নিয়ে একটু আলোচনা করি। এখন কারণ এবং ঝুঁকির কারণগুলো আমরা নিয়ে কথা বলবো। আধুনিক বিজ্ঞান এখনও গবেষণা করছে যে ঠিক কী কারণে পেটের ক্যান্সার কোষ বৃদ্ধি পায়। আপনার রোগের ঝুঁকি বাড়ানোর জন্য কয়েকটি কারণ জানা যায়। তার মধ্যে একটি হলো ব্যাকটেরিয়া সংক্রমণ, যা আলসার সৃষ্টি করে। আপনার পেটের জ্বলন, যা গ্যাস্ট্রাইটিস হিসাবে পরিচিত, এটিও ঝুঁকি বাড়াইতে পারে। প্যানসিয়াস অ্যামোনিয়া, যা এক ধরনের দীর্ঘস্থায়ী অ্যানিমিয়া এবং পলিপ হিসাবে পরিচিত, আপনার পেটের কিছুটা বৃদ্ধিও আপনার ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব যে ক্যান্সারে কী কী ঝুঁকি বাড়তে পারে, কী কী কারণে ক্যান্সারের ঝুঁকিটা বাড়ে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এর ভিতরে ধূমপানযুক্ত, আচারযুক্ত বা লবণাক্তযুক্ত খাবারগুলো অতি উচ্চ মাত্রায় গ্রহণ করলে, স্থূলকায় কিংবা অতিরিক্ত ওজন কিংবা স্থূলকায় হওয়া, টাইপ একটি রক্ত, তারপরে হচ্ছে কয়লা, কাঠ কিংবা ধাতু এবং রাবার শিল্পে কাজ করা, অ্যাপস্টাইন বার ভাইরাস আক্রমণ করা, আলসারের জন্য পেটের অস্ত্রোপচার, তারপর হচ্ছে কি অ্যাসবেস্টস এক্সপোজার এবং কোনো নির্দিষ্ট জিন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব কী কারণে কীভাবে আমরা রোগ নির্ণয় করতে পারি পেটের ক্যান্সারে। রোগ নির্ণয় হলো এন্ডোস্কোপি এবং বায়োপসি। ক্যান্সারের লক্ষণগুলো দেখতে উপরে জিআই এন্ডোস্কোপির মতোই, যদি কোনো ক্ষত পাওয়া যায় প্যাথোলজিক্যাল মূল্যায়নের বায়োপসির জন্য টিস্যুর নমুনা সংগ্রহ করে সেটা পরীক্ষা করা হয়। এখন মেন আলোচনার বিষয় হলো আমরা কী কী চিকিৎসার মাধ্যমে পেটের ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি, আর হোমিওপ্যাথি যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আমরা লক্ষণের সাথে মিলিয়ে কীভাবে নির্বাচন করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। পিয়ার্স, হোমিওপ্যাথির ওষুধ হলো পাকস্থলী ক্যান্সারের হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত একটা ফলপ্রসূ চিকিৎসা। রোগের প্রাথমিক পর্যায়ে লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করলে আশাতীত উপকার পাওয়া যায়। পাকস্থলী ক্যান্সারের যে সকল ওষুধ রয়েছে, ওষুধ সবচেয়ে বেশি নির্বাচিত হয় সেগুলোর তালিকা নিম্নে আমরা রেপার্টারি থেকে তুলে ধরা হলো। চলুন দেখি কোন ওষুধগুলো আমরা ব্যবহার করব। আমরা রেপার্টারি রবিন মরফিন পেজ 558 থেকে আমরা যে ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেডের ওষুধগুলো নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, ফার্স্ট গ্রেডে যে ওষুধগুলো ব্যবহার করবো সেগুলো আর্স, তারপর বিসমাথ, তারপরে cadmium, cadmium sulph, carbo acid, carbo any, chromium, condorengo, hydrastis, lyco এবং ফসফরাস। এগুলো হলো ফার্স্ট গ্রেডের ওষুধ। আপনার লক্ষণের সাথে যদি মিলে তাহলে আমরা এই ওষুধগুলো ব্যবহার করতে পারি। এরপরে ওষুধটা হলো acetic acid, ars iod, capsicum, carbo veg, crotalus horridus, তারপর iris, creosote, lachesis, merc cor, mezereum, ornithogalium, তারপর সিপিয়া, সাইলেসিয়া, স্টেপিক্রেসিয়া, তারপর সালফার। এরপরে থার্ড গ্রেডের যে ওষুধগুলো আছে যেমন ammon mi, Argentine night, baryta carb, bell, calc four, formic acid, graphites, kali bi, kali carb, mag phos, nux vom, platina, plumbum, nickel. হিক্কাসহ যদি এমন কোনো লক্ষণ থাকে তাহলে কার্বো এনি আমরা ব্যবহার করব। পাইলোরাস যদি থাকে তাহলে অ্যাসিটিক অ্যাসিড, গ্রাফাইটিস ব্যবহার করব এবং বমি হতে হলে তাহলে ক্যাডমিয়াস, সালফ, কার্বো অ্যাসিড, ক্রিওজোট ব্যবহার করব। ভিউয়ার্স, সতর্কতা হলো হোমিও চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন, নইলে হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ লক্ষণ অনুসারে একজন হোমিওপ্যাথি চিকিৎসক আপনার ওষুধ সিলেক্ট করে দেবে, সেই ওষুধটি আপনাকে ব্যবহার করতে হবে। তা নাহলে আপনি যদি ওষুধের নাম দিয়ে শুধু ওষুধ কিনে খান তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। এরপরও যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। Dr.Shamsul Haque, BSMS, BSP, BSc honours, MSc, road 16, বাসা 16, রোড 12 বি, সেক্টর 10, উত্তরা, ঢাকা। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেটা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আবার অনলাইনে ভিডিও কলের মাধ্যমে রোগীর চিকিৎসা সেবা দেওয়া হয়। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমরা পাকস্থলী ক্যান্সার কিংবা পেটের ক্যান্সার নিয়ে আলোচনা। পরের ক্লাসে পরের।